আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ওয়াল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, আল্লাহর কসম সে ইমানদার নয়। এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন, আল্লাহর কসম সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়। জিজ্ঞাসা করা হয়েছে, কে ইয়া রাসূলুল্লাহ? উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, রাওয়াহু মুসলিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। তাই আসুন আমরা প্রতিবেশীর সাথে সৎ আচরণ করি, এমন আচরণ না করি যে প্রতিবেশী আমার কারণে কষ্ট পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।